আচ্ছা সাহিল ভাই, আমাদের দারুল হুদা একাডেমিতে কতদিনে কোরআন ধরেছেন আপনি?
জি বলুন। জি, আপনি বলেছিলেন 40 দিনের মধ্যে, কিন্তু আল্লাহর হুকুমে আমরা যে কজনাই ছিলাম তাদের মধ্যে আমি আরো কয়েকজন রয়েছে যারা 15-20 দিনের ভিতরেই কোরআন ধরে নিয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। আর অনেক মানুষের ধারণা এটা যে অনলাইনের মাধ্যমে কোরআন শেখা যায় না, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
জি, এটা পুরোই ভুল ধারণা। মানুষের ইচ্ছা থাকলে, চেষ্টা থাকলে যত তাড়াতাড়ি সম্ভব অনলাইনে হোক আর সামনাসামনি, আমার তো মনে হয় অনলাইনেই বেশি সুবিধা হয় পড়তে, কারণ সামনাসামনি অনেকজন থাকলে লজ্জার খাতিরে কেউ পড়তে পারে না। তাদের মধ্যে আমি একজন ছিলাম। আপনি যখন প্রথম মসজিদে ক্লাস চালু করেন, আমিও লজ্জার খাতিরে যেতে পারিনি। এবার আপনি যখন অনলাইনটা চালু করলেন, সত্যি আমার নিজের খুবই মানে নিজের ভিতর দিয়ে খুবই ভালো হয়েছে যে আমি তাড়াতাড়ি শিখতেও পেরেছি এবং নিজের লজ্জাটাকে ভাঙাতে পেরেছি।
তাহলে যে সমস্ত মানুষ যারা ভাবে যে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে কোরআন পড়া যায় না, এটা শুধু ভ্রান্ত একটা ধারণা। আর আমরা যেহেতু বলেছিলাম যে আমরা মাত্র 40টা ক্লাসে 40 দিনে আমরা কোরআন শেখাবো, আলহামদুলিল্লাহ তার মধ্যে তুমি হচ্ছে কি মাত্র 20 থেকে 22টা ক্লাসের মধ্যে পরিপূর্ণ কোরআন শুদ্ধভাবে।
জি।
এবং আমাদের এই দারুল হুদা একাডেমিতে কেমনভাবে পড়ানো হয় একটু বলো তুমি, আমাদের পড়ানোর ধরন কেমন, পদ্ধতি কেমন?
জি, খুবই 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 সহজ, যেটা স্বাভাবিক যে কোনো মানুষের মধ্যে মানে খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে মানুষের ব্রেনের ভিতরে ফিট হয়ে যাবে।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে যারা এখনো পর্যন্ত কোরআন শিখতে পারেনি তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি চাইবো যে সবাইকে যে আমাদের হুজুর মুফতি ওবায়দুল্লাহ গরামির দারুল হুদা একাডেমিতে জয়েন করার জন্য সবাইকে বলবো যে তাড়াতাড়ি কোরআন শিক্ষা যদি নিতে চাও তাহলে দারুল হুদা একাডেমিতে অনলাইনে ক্লাস হচ্ছে। সবাইকে বলবো যে মানে একাডেমিতে জয়েন হওয়ার জন্য।
জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।